এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
শুনছি নাকি আবার নিম্নচাপ, ঘাটালে তাহলে আবার বন্যা আসবে।
পাঁচবার তো হয়েই গেল, এবার মনে হয় দুর্গাপুজোতেও নিস্তার নেই।
তবে শুধু ঘাটাল কেন, খবরে তো শুনছি মুম্বাই, জম্মু, ব্যাঙ্গালোর, উত্তরপ্রদেশ, গুয়াহাটি সর্বত্রই বন্যার দাপটে।
হ্যাঁ রে, উত্তরাখণ্ডের বিখ্যাত টুরিস্ট স্পট কি যেন নামটা, হ্যাঁ চামোলি গ্রামে, সে তো হড়পা বানে ছারখার হয়ে গেছে।
প্রকৃতিকে ইচ্ছে মতো ধ্বংস করলে তার শাস্তি কিন্তু সবাইকেই পেতে হবে, নির্দোষ কিংবা দোষী সবাইকে।
আরে দেখ দেখ, ইমন আসছে না?
কি রে, কি হলো, এত হাঁপাচ্ছিস কেন?
আরে রতন কাকা, আরেকটা লোক সেই বড় গাছটা কাটতে গেছে, আমি শুনি তোদের তাড়াতাড়ি বলতে এলাম। চল চল চল।
তাই নাকি?
হ্যাঁ
চল চল
চল চল চল চল।
চল চল চল।
কাকা, ও রতন কাকা,
কাকা, কাকা,
কাকা, তুমি এত বড় গাছটা কেটে ফেলবে?
আমার জায়গা, আমার গাছ, আমি কাটবো, তাহলে তোদের কি রে?
এই গাছ আমাদের এত উপকার করে, আর তুমি এই গাছটাকেই কেটে ফেলবে?
দু কথা করে বেশি জ্ঞান দিস না, নাহলে মেরে অজ্ঞান করে দেবো।
কাকা রেগে যেও না, গাছ তুমি কাট, তার আগে কয়েকটা কথা বলি প্লিজ কাকা।
ঠিক আছে বল।
চলো কাকা, ওখানে ছায়ায় বসে কথা বলি।
হ্যাঁ কাকা, চলো চলো চলো।
কাকা, তোমার ছেলে তো দিল্লিতে সোনার কাজ করে, তুমি নিশ্চয়ই জানো শীতকালে ওখানে কেমন দূষণ হয়।
তা ঠিকই বলেছিস, চারিদিকে ধুলো বালি কুয়াশায় ভর্তি, বাইরে বেরোনোই যায় না, স্কুল কলেজও বন্ধ থাকে।
কাকা, তুমি জানো দিল্লিতে অক্সিজেন বার আছে? 1 ঘন্টা বিশুদ্ধ অক্সিজেন নিলে 300 টাকা দিতে হবে।
বলিস কি রে?
এক ঘন্টায় 300 টাকা।
আর তুমি যেই গাছটা কাটতে যাচ্ছিলে সেই গাছটা বছরে প্রায় 118 কেজি অক্সিজেন দেয়, যা চারজনের পরিবারের জন্য যথেষ্ট।
আসলে আমরা কিছু জিনিস ফ্রিতে পেলে আমরা তার মূল্যই বুঝি না। গাছ আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, মাটি ক্ষয় রোধ করে। আর এইসব জিনিসগুলো আমাদের কিনতে হয় না বলেই আমরা এর মূল্যই বুঝি না।
কাকা, আমরা তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, তাই আমাদের দায়িত্বও বেশি। এই পৃথিবীতে শুধু মানুষের নয়, গাছ, পশু, পাখি, পতঙ্গ সবার। আর জঙ্গল না থাকলে পশু পাখি পতঙ্গ যে বিপন্ন হয়ে যাবে।
গাছ না থাকলে তো বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাবে। দেখছো না দিন দিন কেমন গরম বাড়ছে, ঋতুচক্র অনিয়মিত হয়ে যাচ্ছে।
তা ঠিকই বলেছিস, এখনকার আবহাওয়া বোঝা দায়। আমি না হয় বুঝলাম, কিন্তু তোরা গাছ কাটা আটকাতে পারবি?
সব পারবো না, কিন্তু কিছু তো পারবো। তোমার মতো মানুষ নিশ্চয় অনেক আছে যাদের বোঝালে ঠিক বুঝবে।
আমাদের স্কুলের ইকো ক্লাব ঠিক করেছে আমরা নতুন গাছ লাগাবো, যত্ন নেব আর পুরনো বড় গাছ কাটতে দেবো না।
সুইডেনে গ্রেটা থুনবার্গ নামক এক কিশোরী পরিবেশ রক্ষার দাবিতে একা গোটা বিশ্ব কাঁপিয়ে দিয়েছিল। আমরা সবাই এক হলে আমরাও পারবো।
কি কাকা, তুমি আমাদের সাথে তো?
হ্যাঁ রে, এখন থেকে আমি তোদেরই দলে, আমি আর বড় গাছ কাটবো না।
আমরা শপথ নিলাম,
আমরা নতুন গাছ লাগাবো আর বড় গাছ কাটতে দেবো না।
আমিও শপথ নিচ্ছি।
হা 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 হা।
গাছেরা যেদিন চালবে মশাল দাবানলে হবে মোদের সব, সেই প্রতিবাদে যুঝতে হবে মনুষ্য জাতিকে। তাই আয় রে ভাই যাক সবাই হাতে হাতে হাত লাগাই, বৃক্ষ ছেদন হতে বাঁচাই, সবাই মিলে গাছ লাগাই। আয় রে ভাই যাক সবাই হাতে হাতে হাত লাগাই, বৃক্ষ ছেদন হতে বাঁচাই, সবাই মিলে গাছ লাগাই, সবাই মিলে গাছ লাগাই, সবাই মিলে গাছ লাগাই।